মাদ্রাসা গ্রুপ ডি নিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে একটি মামলার শুনানি গতকালকে হয়ে গেল জাস্টিস অমৃতা সিনহার এজলাসে। সেই মামলার শুনানি ডিটেলস নিয়ে আমি একটি ভিডিও গতকালকে করেছি। সেখানে যেটা উঠে এসছে সেই বিষয়গুলো পরিষ্কার করে বলেছি, কিন্তু তারপরেও আপনারা আমাকে অনেকেই মেসেজ করেছেন, ফোন করেছেন, বিষয়টা নিয়ে আপনারা সকলেই দ্বন্দ্বে রয়েছেন। আপনাদের প্রথম দ্বন্দ্বের জায়গা হচ্ছে যে যে রেজাল্টটা বের করার কথা বলা হয়েছে সেই রেজাল্টটা কাদের নিয়ে বের হবে? চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থী যারা আগে পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট বের হবে শুধুমাত্র, নাকি তিয়াত্তর হাজার নশো আটাত্তর প্লাস চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর উভয় প্রার্থীদেরকে নিয়েই রেজাল্ট বের হবে? এইটা একটা প্রশ্ন আপনাদের রয়েছে। আরেকটি প্রশ্ন যে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম গতকাল মামলার শুনানির পরে যে অর্ডার নির্দেশ দিলেন, সেই অর্ডারে তিনি অ্যাকচুয়ালি কি বললেন, এই বিষয়টা নিয়ে আপনাদের কিন্তু আরও একটি প্রশ্ন রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন আপনাদের রয়েছে সেটা হচ্ছে ভ্যাকান্সি কত। আমি গতকালকের শুনানিতে যে কথাগুলো মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে আইনজীবী বলেছিলেন ভ্যাকান্সি নিয়ে, সেটাই বলেছিলাম। কিন্তু তারপরে আমি দেখতে পাচ্ছি অনেকেই যেটা বলছেন যে মাদ্রাসার ভ্যাকান্সি তিন হাজার, এখনও অবধি তারা এই তিন হাজার ভ্যাকান্সির এই তত্ত্বটা ছড়াচ্ছেন। এবং এটা দেখলাম আশ্চর্যজনকভাবে যে বিভিন্ন প্রিন্ট মিডিয়া বা বিভিন্ন অনলাইন পোর্টালে, আমি নাম বলবো না, কিন্তু সেখানেও এই তিন হাজার ভ্যাকান্সির বিষয়টা লেখা হয়েছে। তো এখন আমি এই ভ্যাকান্সির বিষয়ে আপনাদেরকে প্রুফ দিয়ে দেখাবো যে অ্যাকচুয়ালি কত ভ্যাকান্সি কথা কালকে মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী বলেছিলেন কোর্টে, এবং কিভাবে মিডিয়াতে বা অন্যান্য প্ল্যাটফর্মে এটা ভুলভাবে দেখানো হচ্ছে যে তিন হাজার ভ্যাকান্সি। দেখুন, ভ্যাকান্সি কত, তিন হাজার না চার হাজার না কত সেটা তো আমরা জানি না, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী কোর্টে যেটা বললেন বিচারপতিকে সেটাই আমরা আপনাদেরকে বলেছিলাম এবং সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো ভিডিওতে। এবং এই বিষয়ের ছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে মাদ্রাসা সার্ভিস কমিশন কালকে কিন্তু তারা একটা ব্যাখ্যা দিয়েছে যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীর তারা কেন পরীক্ষা নিচ্ছে নতুনভাবে, এই ব্যাখ্যাটাও কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন দিয়েছে। এবার সেই ব্যাখ্যাটা কি সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে বলবো, যদিও গতকালকে আমি একটু বলেছিলাম। তো আজকের এই ভিডিওতে মূলত আপনাদের কতগুলো যে কনফিউশন ছিল সেগুলো আমি দূর করার চেষ্টা করব। দেখুন, আমরা সব সময় অথেন্টিক তথ্য দিয়ে সঠিক খবরটি পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে করার চেষ্টা করব। অনুরোধ করব আপনাদেরকে এই ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করব এই ভিডিওটা পুরোটা দেখলে আপনাদের অনেকগুলো বিষয় ক্লিয়ার হবে। তো প্রথমেই দেখুন, আজকের ভিডিওটা শুরু করার আগেই যেটা বলবো যে আমাদের এই চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে ধরন যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য এই সমস্ত বিষয়গুলোর ওপরে। তো এবার দেখুন, ভ্যাকান্সি নিয়ে কালকে মহামান্য বিচারপতির এজলাসে মহামান্য জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম উনি যখন বারবার মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবীকে জিজ্ঞাসা করছিলেন যে আপনাদের ভ্যাকান্সি কত, এইটা আমাকে বলুন, তখন মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী ঠিক কি বললেন তার উত্তরে সেটা আমি আপনাদেরকে আগে দেখাবো, কলকাতা হাইকোর্টের যে কোর্ট প্রসিডিং হয়েছে সেই অংশটা, তো সেটা আগে দেখুন।
How many vacancies were there? How many vacancies were there in two thousand ten?
Number of vacancies uh, near about two fifty or two hundred, uh, three hundred
For three hundred vacancies, more than one lakh candidates participated.
participants.
So huge amount of money you have collected on account of examination fees. No. How many vacancies are there? So many people, candidates.
Seventy, no, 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 may I explain?
Tell me how many vacancies are there? Page eighty-seven, you have published a notice for how many vacancies?
As on today,
This notice has been published for how many vacancies?
I, I think I have to consider the vacancies as on first date when the re- advertisement published.
I want to know for how many vacancies.
fifty or three hundred. Let's say I exactly I figure I will.
So at that point of time, it was also same. Now also the, you publish a notification uh, inviting candidates to sit.
No, no, no. I have not invited the candidate who participated in the preliminary examination. They are only eligible to participate in written test.
আপনারা সেটা দেখলেন, দেখুন সেখানে পরিষ্কারভাবে মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী কিন্তু বারবার জিজ্ঞাসা করার পরেও তিনি সঠিকভাবে বলতে পারছিলেন না। তারপরে তিনি যেটা বললেন যে two fifty or three hundred, এটা কিন্তু পরিষ্কার আমরা শুনতে পেলাম। এবার two fifty or three hundred মানে আড়াইশো থেকে তিনশোটি ভ্যাকান্সি থাকতে পারে এমনটাই কিন্তু জানালো। কে জানালো? মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী কোর্টে কিন্তু গতকালকে জানিয়েছিল। তাহলে তিন হাজার ভ্যাকান্সির এই বিষয়টি কোথার থেকে আসছে সেটা আমরা জানি না। অনেকেই বলছেন যে তিন হাজার ভ্যাকান্সি নিয়েই নাকি নোটিফিকেশন দেওয়া হয়েছিল। তো এমন কোনো তথ্য আমাদের হাতে কিন্তু নেই যে মাদ্রাসা সার্ভিস কমিশন আদৌ তিন হাজার ভ্যাকান্সি নিয়ে নোটিফিকেশন দিয়েছিল কিনা। সেই তথ্য যদি আপনাদের কারোর কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী কিন্তু two fifty or three hundred এই ভ্যাকান্সির কথাই কিন্তু গতকাল মহামান্য আদালতে তিনি কিন্তু জাস্টিস অমৃতা সিনহার প্রশ্নের উত্তরে জানিয়েছিলেন, সেটা আপনারা নিজেরাই দেখলেন এবং আমি গতকালকেই বলেছিলাম। এবার দ্বিতীয় আপনাদের যে প্রশ্ন, যে মহামান্য বিচারপতি যে অর্ডারটি দিলেন সেই অর্ডারে অ্যাকচুয়ালি উনি কি বলতে চাইলেন এবং সেই অর্ডারের মানে অর্ডার অনুযায়ী রেজাল্টটা কিভাবে বের হবে, রেজাল্টটা কি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের শুধুমাত্র বের করার নির্দেশ দিলেন, না তিয়াত্তর হাজার নশো আটাত্তর যেটা পরীক্ষা নেওয়া হয়েছিল তাদের নিয়ে সকলকে মিলে রেজাল্টটা বের করার নির্দেশ দিলেন। তো এই বিষয়টা আমি আপনাদের সাথে ক্লিয়ার করব। এখন এখনো অবধি অফিসিয়ালভাবে আমি যখন ভিডিও বানাচ্ছি তখনও অবধি মানে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অর্ডার কপিটা আপলোড করা হয়নি। কিন্তু অর্ডার কপি আপলোড না হলেও মহামান্য বিচারপতি যখন অর্ডার নির্দেশ করছিলেন, উনি যখন মুখে মুখে বলে দিচ্ছিলেন যে অর্ডারটা কি হবে, তখন আমরা সেই অর্ডারটা যেটা শুনতে পেলাম সেটাই আমি আপনাদেরকে বলছি একদম। মহামান্য বিচারপতি যেটা বললেন, the honourable division bench on thirteenth June two thousand Four in M A T nine zero seven of two thousand eighteen with C A N twenty of two thousand twenty-four ব্র্যাকেটে W B M S C and others versus Soumen Malakar and others, directed the commission to complete the process evaluation of answer scripts and published the panel within a period of three months. মানে প্রথমেই মহামান্য বিচারপতি যেটা বললেন যে ম্যাট নশো সাতে যেটা দু হাজার আঠেরোতে ফাইল করা হয়েছিল, সেখানে can twenty যেটা দু হাজার চব্বিশে ফাইল করা হয়েছিল, W B M S C and others versus Soumen Malakar and others, এই মামলায় মহামান্য ডিভিশন বেঞ্চের বিচারপতিরা নির্দেশ দিয়েছিলেন কমিশনকে যে তারা যেন এই গ্রুপ ডির প্রসেসটা কমপ্লিট করে এবং তারা যে অ্যান্সার স্ক্রিপ্ট যেটা সেটাকে যেন ইভ্যালুয়েশন করে এবং প্যানেল বের করে রিক্রুটমেন্ট করে তিন মাসের মধ্যে। তারপরে বিচারপতি নির্দেশ দিলেন অর্ডার কপিতে কালকে, the aforesaid time period expires on twelve September two thousand twenty four. অর্থাৎ এই সময়সীমাটা যেহেতু এটা তেরোই জুন অর্ডার দিয়েছিলেন তিন মাস, তাহলে এই সময়সীমাটা পার হচ্ছে বারো তারিখ, আজকে কিন্তু এগারো তারিখ, তাহলে আগামীকাল হচ্ছে বারো তারিখ এবং তারপরে হচ্ছে তেরো তারিখ, তার মানে মাদ্রাসা সার্ভিস কমিশনের হাতে কিন্তু আর সময় নেই। তারপরে বিচারপতি যেটা নির্দেশ দিলেন সেটাই হচ্ছে তাৎপর্যপূর্ণ। সেখানে বিচারপতি কি বললেন, সেখানে দেখুন বিচারপতি পরিষ্কার বলছেন, the commission is directed to act in strict accordance to the direction passed by the honourable division bench. তার মানে বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম পরিষ্কার যে নির্দেশটি দিয়েছিলেন সেটা হলো যে কমিশনকে ওই ডিভিশন বেঞ্চের যে অর্ডারটা দেওয়া হয়েছিল তেরোই জুন, ওই অর্ডারটাকে স্ট্রিক্টলি মানে কিন্তু একদম কঠোরভাবে ফলো করতে হবে। তার মানে ওই অর্ডারটা মেনেই কিন্তু কমিশনকে রেজাল্ট পাবলিশ করতে হবে, অ্যান্সার স্ক্রিপ্ট যেটা রয়েছে সেটাকে ইভ্যালুয়েশন করতে হবে, ইন্টারভিউয়ের জন্য শর্ট লিস্ট প্যানেল সেটাকে পাবলিশ করতে হবে, ইন্টারভিউ নিতে হবে এবং রিক্রুটমেন্ট প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এটাকে কিন্তু ডিভিশন বেঞ্চের অর্ডার মেনেই। এবার এই ডিভিশন বেঞ্চের অর্ডার যেটা সেটা কি ছিল সেইটা আপনাদেরকে দেখাই। দেখুন ম্যাট নাইন জিরো সেভেন, দেখুন এইটা তেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে, এইটা হচ্ছে ডিভিশন বেঞ্চের অর্ডার কপি। এখানে ডিভিশন বেঞ্চে পুরো বিষয়গুলো লেখা রয়েছে, আমি অত বলছি না। এখানে দেখুন আঠেরো নম্বর যে পয়েন্ট, সেই পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই আঠেরো নম্বর পয়েন্টে দেখুন একদম শেষে এখানে হাওয়েভার বলে যে অংশটা লেখা রয়েছে, এখানে দেখুন বিচারপতি বলছে however taking a pragmatic view of the matter we extend the time for a period of three months from date to complete the exercise. বিচারপতি বলছেন, বিচারপতিরা বলছেন এটা এটা যেহেতু ডিভিশন বেঞ্চের অর্ডার ছিল ম্যাট নশো সাত, এই অর্ডারটা মেনেই যেহেতু সিঙ্গেল বেঞ্চের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম তিনি কিন্তু বললেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে সবকিছু কমপ্লিট করতে, তাহলে ডিভিশন বেঞ্চ বলছে যে তারা একটা যৌক্তিক ভিত্তিতে তিন মাসের সময় কিন্তু বাড়াচ্ছে তেরোই জুন থেকে টু কমপ্লিট the exercise. অর্থাৎ যে এক্সারসাইজটা বাকি ছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের, অর্থাৎ রেজাল্ট বের করা, আনসার স্ক্রিপ্ট ইভ্যালুয়েশন করা, তারপরে ইন্টারভিউ লিস্ট তৈরি করা, ইন্টারভিউ নেওয়া এবং ফাইনাল প্যানেল বের করে রিক্রুটমেন্ট করা, এই যে এক্সারসাইজগুলো বাকি ছিল এগুলোকে কমপ্লিট করার জন্য। এবার এখানে ডিভিশন বেঞ্চ পরিষ্কার লিখছে strictly in terms with the order of the single bench as affirmed by the division bench. তার মানে দু হাজার আঠেরো সালে যে মূল সিঙ্গেল বেঞ্চের অর্ডার ছিল যে রেজাল্ট বের করে নিয়োগ করতে হবে, তারপরে সেটাকে চ্যালেঞ্জ করে ম্যাট ফাইল করেছিল কমিশন। সেই ম্যাটেও দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে সম্ভবত অর্ডার দেওয়া হয়েছিল যে ডিভিশন বেঞ্চ এটাই অর্ডার দিয়েছিল যে সিঙ্গেল বেঞ্চ তৎকালীন যা অর্ডার দিয়েছিল সেই অনুযায়ী কমিশনকে রেজাল্ট বের করতে হবে, কিন্তু তিন মাস সময় বেশি দেওয়া হয়েছিল। এরপরে commission time to time time extend করার জন্য কিন্তু can file করেছিল। তো সেই রকমই একটি can commission আবার দু হাজার চব্বিশ সালেও ফাইল করে। সেই ক্যানের এই অর্ডারে তেরোই জুন দু হাজার চব্বিশ C A N twenty of two thousand twenty four এবং মূল মামলা হচ্ছে ম্যাট নশো সাত অফ দু হাজার আঠেরো। এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তাদেরকে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের তৎকালীন যা নির্দেশ ছিল সেইটাকে স্ট্রিক্টলি মানে কঠোরভাবে ফলো করে কিন্তু বাকি কাজগুলো করতে হবে। এবার মহামান্য বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামও কিন্তু গতকাল যে অর্ডার দিলেন সেখানেও তিনি বললেন যে ডিভিশন বেঞ্চ যে অর্ডার দিয়েছিল সেইটাকে মেনেই কিন্তু কমিশনকে কাজ করতে হবে। তো এই অর্ডারটা যখন তিনি দিলেন তখন এবার যারা মামলাকারীর ছিল, যারা পিটিশনার, তারা যে বিষয়টা বললেন বিচারপতিকে যে দেখুন ম্যাম, আমরা তো এই মানে রেজাল্ট বের করার জন্য কোর্টে আসেনি, পিটিশনাররা মূলত এসছিলেন যে যে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে পরীক্ষা নেওয়া হয়েছিল পয়লা সেপ্টেম্বর, সেই মানে এটাকে পরীক্ষাটাকে ক্যান্সেল যেন করা করে বিচারপতি। তো সেক্ষেত্রে মহামান্য বিচারপতি যেটা বললেন যে let him come, we will see what is to be done. তার মানে কমিশন আগে রেজাল্ট বের করুক, তারপরে আমি দেখব কি করা যায়। তার মানে পুরোপুরি বিষয়টা কমিশনের উপরে বিচারপতি ছেড়ে দিলেন, যে কমিশনকে তিনি নির্দেশ দিলেন যে আপনার উপরে যা যা নির্দেশ ছিল ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চ যা নির্দেশ দিয়েছিল সেইটাকে মেনেই আপনাকে রেজাল্ট বের করতে হবে, আপনি রেজাল্ট বের করুন, তারপরে যদি কোনো গন্ডগোল আপনি করেন তাহলে কিন্তু আমরা সেটাকে এবার দেখব। এবার আরেকটি বিষয় বিচারপতি কিন্তু তার অর্ডারে উল্লেখ করেছেন, সেটা কি? সেটা হচ্ছে বিচারপতি পরিষ্কার বললেন যে any steps taken pursuant to the result, তার মানে রেজাল্ট বের করার পরে ধরা যাক আমরা ধরে নিচ্ছি যে কমিশন রেজাল্ট বের করলো, রেজাল্ট বের করার পরে তারা এবার ইন্টারভিউ নিতে যাচ্ছে, ইন্টারভিউ নিল, ইন্টারভিউ নেওয়ার পরে হয়তো তারা রেকমেন্ডেশন দিতে পারে, অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে। এই সমস্ত স্টেপগুলো কিন্তু will be declared shall abide by fate of the instant writ petition. তার মানে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু নির্ভর করছে এই রিট পিটিশনের উপরে, যেটা মহামান্য বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামের এজলাসে যে মামলাটি চলছে তার উপরে নির্ভর করবে। অর্থাৎ ফার্দার যে প্রসিডিং এগোবে সেখানে যা ফাইনাল রায় হবে বা যা পরবর্তী অর্ডার হবে তার উপরেই কিন্তু সেই রেজাল্টের ভিত্তিতে যা যা পদক্ষেপ কমিশন নেবে সেগুলো কিন্তু নির্ভর করছে। অর্থাৎ এই মামলাটি কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের যে রেজাল্টকে বাতিল করতে হবে সেই নিয়ে করা হয়েছিল, সেই মামলাটি কিন্তু পরবর্তী পদক্ষেপের উপরে খুবই গুরুত্বপূর্ণ। এবার একটি প্রশ্ন আপনাদের মনে সকলের, যে তাহলে মাদ্রাসা সার্ভিস কমিশন এবার রেজাল্ট কিভাবে বের করবে? তারা তো পরীক্ষা নিয়েছে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীর পয়লা সেপ্টেম্বর, এবং তারা আগেই পরীক্ষা নিয়েছিল চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থীর। তাহলে এখন কি তারা উভয় প্রার্থীদেরকে নিয়ে রেজাল্ট বের করবে, নাকি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থীকে নিয়ে বের করবে রেজাল্ট? দেখুন, এই বিষয়টা পুরোপুরিভাবে এখন মাদ্রাসা সার্ভিস কমিশনের উপর নির্ভর করছে তারা কি করবে। কিছু প্রার্থী যারা কেস করেছেন তারা অবশ্যই চাইছেন যে যেন চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থীর শুধু রেজাল্ট বের হয়, তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থী না বের হয়। তো এক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশন কি করবে সেটা আমাদেরকে দেখতে হবে। আগামী দিন রেজাল্ট বের করার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনের হাতে আর সময় নেই, এক একদিন রয়েছে সম্ভবত, আজ আজকালের মধ্যেই মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট বের হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাক কি করে কমিশন। এবার আরও একটি বিষয়, যে কমিশনের তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীর যে কমিশন নতুন করে পরীক্ষা কেন নিচ্ছে সেটাও কিন্তু কমিশন কোর্টে অল্প করে ব্যাখ্যা করেছে। এবার সেই ব্যাখ্যাটা বিচারপতি হয়তো খুব একটা ভালো করে শোনেননি, তিনি বলেছেন এগুলো আমরা পরে শুনবো, আপাতত আপনারা রেজাল্টটা বের করুন। কিন্তু সেই ব্যাখ্যাটা খুব গুরুত্বপূর্ণ। কমিশনের আইনজীবী যেটা জানালেন যে কেন তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের নতুন করে পরীক্ষা নেওয়ার প্রয়োজন পড়লো মাদ্রাসা সার্ভিস কমিশনের। কমিশনের আইনজীবী প্রথমেই বললেন যে তারা নতুন করে কাউকে অ্যাপ্লিকেশন নিয়ে পরীক্ষা নিচ্ছেন না, মূলত যারা পূর্বে অ্যাপ্লিকেশন করেছিলেন এবং প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদেরকে নিয়ে তারা পরীক্ষা নিচ্ছে, এমনটাই কিন্তু কমিশনের আইনজীবী গতকালকে কোর্টে জানালেন। কমিশনের আইনজীবীর প্রথম যে ব্যাখ্যা সেটা হচ্ছে যে প্রিলিমিনারি যে এক্সাম নেওয়া হয়েছিল দু হাজার দশ সালে সেটি তিনটি সেশনে হয়েছিল। এবার যখন রেজাল্টকে ইভ্যালুয়েশন করা হয়েছিল তখন একটি সেশনের আনসার কি নিয়েই বাকি দুটো সেশনের রেজাল্ট নাকি ইভ্যালুয়েশন করা হয়েছিল, এমনটাই জানালেন কমিশনের আইনজীবী। এবং তার ফলে কমিশনের আইনজীবী বলছেন যে তাদের পক্ষ থেকে একটা টেকনিক্যাল এরর হয়ে গেছিল, যেহেতু একটি সেশনের আনসার কি নিয়েই বাকি দুটো সেশনের মানে আনসার স্ক্রিপ্টকে ইভ্যালুয়েশন করা হয়েছিল, তার ফলে একটা টেকনিক্যাল এরর তাদের পক্ষ থেকে হয়ে গেছিল। তাই বহু প্রার্থী তারা মেন যে রিটেন এক্সাম হয়েছিল পরবর্তীতে দু হাজার এগারো সালে সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেননি। এবার এই অংশগ্রহণ করতে পারেননি এইটা কমিশন মনে করছে যে তাদের ভুলের কারণেই তারা অংশগ্রহণ করতে পারেননি। তাই যেহেতু এটা কমিশনের ভুল হয়েছে তাই কমিশন সেই ভুলটাকে শুধরে নেওয়ার জন্য তারা নতুন করে পরীক্ষা নিয়েছে পয়লা সেপ্টেম্বর, এবং সেই পরীক্ষাটা তারা নিয়েছে শুধুমাত্র যারা তখন পরীক্ষা দিয়েছিলেন প্রিলিমিনারি বা তখন ফর্ম ফিল আপ করেছিলেন তাদের নিয়ে, অর্থাৎ নতুন কোনো প্রার্থী এক্ষেত্রে অংশগ্রহণ করতে পারেননি। এইটা হলো কমিশনের ব্যাখ্যা। এবার কমিশনকে রেজাল্ট ডিক্লেয়ার করতে বলা হলো, কমিশনকে বলা হলো যে সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ যা অর্ডার দিয়েছে সেটাকে মেনেই আপনাকে রেজাল্ট ডিক্লেয়ার করতে হবে। পিটিশনাররা দাবি করছেন যে কমিশনকে শুধুমাত্র চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থীর রেজাল্ট ডিক্লেয়ার করতে হবে, তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীর রেজাল্ট যেটা মানে পরীক্ষা যেটা নেওয়া হয়েছে সেটাকে বাতিল করতে হবে। বিচারপতি কিন্তু কোনো পরীক্ষা বাতিল করতে হবে, কিনা বা কার কার রেজাল্ট ডিক্লেয়ার করতে হবে এমন কিন্তু কিছু অর্ডারে দেননি। তিনি শুধু বলেছেন যে আপনারা ডিভিশন বেঞ্চের অর্ডার মেনে কাজ করুন। এবার দেখা যাক কমিশন কিভাবে রেজাল্ট বের করে, কমিশন কাদের নিয়ে রেজাল্ট বের করে, কমিশন চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর প্রার্থীর শুধুমাত্র রেজাল্ট বের করে না উভয়কে মিলেই সবার রেজাল্ট বের করে। এবং ভ্যাকান্সি বিষয়টা আপনারা জানলেন, কমিশন যেটা জানালো গতকাল কোর্টে যে আড়াইশো থেকে তিনশোটি ভ্যাকান্সি। এবার এই ভ্যাকান্সি মানে বর্তমানে কত রয়েছে, অ্যাকচুয়াল কত ছিল সেইটা নিয়ে কিন্তু অফিসিয়াল কোনো তথ্য নেই। কমিশনের আইনজীবী যেটা জানিয়েছে সেটাই আমরা আপনাদেরকে জানালাম। এবার দেখা যাক আগামী দিনে রেজাল্ট কিভাবে বের হয়। এবং এই মামলাটা পরবর্তী হিয়ারিং এর জন্য রয়েছে কিন্তু আঠারোই সেপ্টেম্বর। এইটা নিয়েও কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে। দেখুন এখানে আমি আপনাদেরকে অফিসিয়াল ভাবে দেখাচ্ছি যে নেক্সট হিয়ারিং ডেট যেটা, সেটা দেখুন কিন্তু লেখা রয়েছে এখানে, দেখুন পরিষ্কার লেখা রয়েছে next hearing date eighteen September two thousand twenty four, মানে আঠারোই সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি রয়েছে। এবার আশা করা যায় যে এর আগে কমিশন রেজাল্ট বের করে ফেলবে। এবার যদি কমিশন মানে তিয়াত্তর হাজার নশো আটাত্তর এবং চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর উভয়কে নিয়েই রেজাল্ট বের করে ফেলে আমরা ধরে নিচ্ছি, তাহলে মামলাটা আবার আঠারোই সেপ্টেম্বর কোর্টে উঠবে। দেখা যাবে কোর্টে কি হচ্ছে, কোর্টে এই নিয়ে সওয়াল জবাব হবে এবং পরবর্তী ফার্দার নির্দেশ কোর্ট থেকে কি আসে। আপাত অর্থে এই পুরো বিষয়টা আমরা আপনাদের সাথে ক্লিয়ার করে দিতে পারলাম। আপনারা এই বিষয়টা পুরোটাই হয়তো বুঝে নিতে পারলেন। এখন পুরোটাই কমিশনের উপর নির্ভর করছে কমিশন কি করবে। তো দেখা যাক আগামী দিন কমিশন কি করে, কিভাবে রেজাল্ট বের করে, সেই দিকে আমাদের সকলের নজর থাকবে। এই বিষয়ে যদি কোনো ফার্দার আপডেট আসে আমরা দ্রুত আপনাদেরকে সেই আপডেটটা প্রোভাইড করব। আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।